ম্যাম, একটা জিজ্ঞাসা আছে এখানে। ধরুন এটা তো শুধুমাত্র এমার্জেন্সি পারপাসই কাজ করছে, তাই তো? এই টোটাল সার্কেলটা যেটা বললেন শুধুমাত্র এমার্জেন্সি পারপাস, কিন্তু ধরুন যখন অনেক সময় ফিজিক্যালি অ্যাক্টিভিটি করা হয়,
হুম হুম
ঠিক আছে, তা সেই সময় তো আমাদের অনেক রকম পাওয়ার রিসোর্স লাগে, মানে নিজের ভিতর থেকে।
একদম লাগে। কিন্তু গল্পটা কোথায় জানিস বেটা, তুই একটা দারুণ কোশ্চেন করেছিস।
হুম। হুম।
আমি ছুটছি,
হুম।
আমার পুরো রিসোর্স আমার হাতে পায়, বডিতে। তাহলে কি হচ্ছে, যে রিসোর্স গুলো আমাকে দেওয়া হচ্ছে সেই ফুয়েলটা আমি কিন্তু পোড়াচ্ছি ম্যানুয়ালি, ফিজিক্যালি আমি কিন্তু ফুয়েলটা বার্ন করছি। যে উদ্দেশ্যে এমার্জেন্সি রিসোর্স আমাকে দেওয়া হচ্ছে সেই উদ্দেশ্য, সেই মিশন কিন্তু আমি ফুলফিল করছি। আর সর্বনাশের কাঁথায় আমরা কখন আগুনটা লাগাই? যখন আমি এক জায়গায় বসে বসে টেনশন করছি। সেম রিসোর্স আমাকে দেওয়া হচ্ছে, আমি সেইগুলো নিয়ে চিন্তা করছি। কারণ ব্যাপার হচ্ছে আমার ফ্যাক্টরির চারপাশে ট্যাঙ্কার দাঁড়িয়ে আছে বা আমাকে গ্রেনেড ছুটছে, কি ছুটছে, সে এক্স্যাক্টলি গ্রেনেড ছুটছে বা কি ছুটছে সেটা কিন্তু আমার ইনার ওয়ার্ল্ড জানতে পারছে না। আমি আগেই বলেছিলাম এই কিন্তু কিচ্ছু জানে না, এর যে মাথায় যে আদেশ যা আসছে সেই অনুযায়ী বডি রিয়াক্ট করছে। কিন্তু আমি শুরুতে আরো একটা কথা বলেছিলাম, থট আসে ব্রেনে, ফিলিং হয় বডিতে, আর বডি যখন রিয়াক্ট করে সেটা কিন্তু আরো বেশি, কারণ বেস ক্যাম্পই হচ্ছে মণিপুর চক্র। যে কারণে গীতায় মণিপুর চক্রকে বলা হচ্ছে অর্জুন কর্মবীর, সেই অ্যাকচুয়ালি কর্মী। আধ্যাত্মিক কথা অনুযায়ী কি যেন একটা টার্মস আছে, দাঁড়া, এই কুল কুণ্ডলিনী, কুল
হ্যাঁ, তন্ত্রশক্তিতে ইউজ হয়।
তন্ত্র, রাইট, তন্ত্রতে শোনা যায়। ওখানে বলা হয় যে মূল সেন্টার, সেখান থেকে শ্বাসটা অপারেট হয়। যে শ্বাসটাকে আমরা ছেড়ে দিচ্ছি, কোনো একটা জায়গায় এখানে কিন্তু অ্যাট্রাকশন রয়েছে, যে টানে সেকেন্ড শ্বাসটা আমরা নিচ্ছি আবার।
বোঝাতে পারছি? মানে যেন একটা ম্যাগনেট এখানে বসানো আছে, সেই জগন্নাথ টেম্পলের মাথার উপরে একটা ম্যাগনেট বসানো আছে, যার জন্য তার উপর দিয়ে কোনো প্লেন যায় না, তোমার পাখি ওড়ে না, কি কি সব হয়, অলৌকিক ব্যাপার স্যাপার কাণ্ড কারখানা ঘটে নাকি সব। সেই টাইপের একটা ম্যাগনেট যেন আমাদের মাথায় আছে বোধহয়, যে কারণে শ্বাসটাকে টেনে আনা। যখন তার ম্যাগনেটিক পাওয়ার শেষ হয়ে যায় তখন আর আমরা শ্বাস যেটা ছেড়ে দেয় হ্যাঁ করে আমরা শেষ শ্বাস ছেড়ে ফেলি, আর টানতে পারি না। আধ্যাত্মিকতার ক্ষেত্রে তো অ্যাকচুয়ালি সোলার প্লেক্সাস কি খাচ্ছি, খেয়ে সেটা যে হজম হচ্ছে সে করাচ্ছে, তার কাছে বেস রয়েছে, অপার শক্তির আধার সে। ইনি চিন্তা দিচ্ছেন সহস্রার গ্রস্ত, এইগুলো আমাদের কি পেনিয়াল গ্ল্যান্ড, ক্রাউন চাকরা। যদি আমি ওয়েস্টার্ন অনুযায়ী বলি, ক্রাউন চাকরা, পেনিয়াল গ্ল্যান্ড, সেই পেনিয়াল গ্ল্যান্ড এরা কি করে? এরা হচ্ছে আইডিয়া প্রোভাইড করে, আর সেই আইডিয়ার ইমপ্লিমেন্টেশন করবে কি? Solar plexus. Basically কর্মীকে সোলার প্লেক্সাস। আইডিয়া আসুক, গজা কচুটি হবে, তুমি কাচের ঘরে বসে বসে আইডিয়া তৈরি করে তো লাভ নেই, সে আইডিয়াটাকে তো ইমপ্লিমেন্ট করতে হবে, তবে গিয়ে না হুগলি সেতু তৈরি হবে, রাস্তাঘাট তৈরি হবে, ফ্যাক্টরি তৈরি হবে। তো সেই ইমপ্লিমেন্টেশনের রেসপন্সিবিলিটি হচ্ছে মণিপুর চক্র। এটাই হচ্ছে তার ফ্যাক্টর, এটাই তার কাজ। আর সেই কারণে সেই পুরো স্থলবাহিনী, নৌবাহিনী, জলবাহিনী সমস্ত কিছু নিয়ে, বিমান বাহিনী নিয়ে লেগে পড়ে। ক্লিয়ার দাদা আপনার কাছে? আর কোনো কোয়েশ্চেন?
আজকের ক্লাসটা আমি সব মানে আমার দিক থেকে আমি বেশি উপকৃত আর কি।
আচ্ছা আচ্ছা। এবং ব্যাপারটা হচ্ছে যখন অ্যাংজাইটি ডিপ্রেশন আসে তখন ডাক্তারের কাজ থাকে যে বাবা আইডিয়া এসছে আসুক, কাঁচের ঘরেই রয়ে যাক, ওটা কর্মীর কাজ অব্দি না যায়। কর্মীর কাছে যখন যাবে, কর্মী কি করবে? মণিপুর চক্র কি করবে? বাইরে থেকে তারা কিছু রিসোর্স আনবে না, সে তো তার রিসোর্স গুলোকে অ্যাক্টিভ করবে। সে হার্টকে পাম্প করতে নির্দেশ দেবে বেশি জোরে, সে ওভার সোয়েটিং করবে, পেটের মধ্যে গুড়গুড়ুনি শুরু করবে, হাত পাকে ঘামিয়ে দেবে, মেরুদণ্ড দিয়ে ওই বলেছিলাম না বরফের কিউব উঠছে নামছে টু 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 করে টু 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 করে, এইসব করবে। সে তো এটাই করবে, তার রিসোর্স তখন কাজ করছে। এবার অ্যাংজাইটি ডিপ্রেশনে তাতে করে হবে, ব্রেন তো চিন্তা আনবেই, কিন্তু বাবা সেই চিন্তা যেন কাছের ঘরেই মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়, সেটি আর যেন বাইরে পাঁচ কথা দেওয়ালেরও কান আছে, দেওয়াল অব্দি যেন না যায়। একটা জাস্ট এমন যে অটোমেটিক্যালি যে চিন্তার যে রোলার কোস্টার সেটাকে বন্ধ করে দেওয়া। এবং ডিপ্রেশনের ক্ষেত্রে হয় কি, মেডিসিন যখন কেউ নিচ্ছে না, কি নিতে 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 হয় কি তার ইন্টেন্সিটিটা কমতে থাকে, কিন্তু এটা তো মেন্টাল হ্যাবিট। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আমরা কি করি, কেন আমরা অ্যাংজাইটির হাত থেকে বেরোতে পারি না, সেটা হচ্ছে আমরা চিন্তা দিয়ে চিন্তাকে কন্ট্রোল করার চেষ্টা করি। যখন একটা কোনো কারণে আমার টেনশন শুরু হচ্ছে, আমি এবার তার কারণ খুঁজতে যাই কেন হচ্ছে। মানে একটা চিন্তা সেটাকে পুরো শেষ করলাম না, কেন খুঁজতে গিয়ে আরো কিন্তু আমি অনেকগুলো চিন্তার মুখকে খুলে দিলাম। এবারে আমার মাথার মধ্যে সিচুয়েশনটাকে তো সেভাবে, আমি সেদিনকে একটা পোস্ট করেছিলাম ওই ম্যাগির ইয়ের মতো
হুম হুম হুম।
মশলা,
দেখেছি দেখেছি।
তো অ্যাকচুয়ালি কি হয়, বিভিন্ন রঙের উল, লাল, কালো, নীল, বেগুনি, কমলা, খয়েরি, সমস্ত উল, সেই উলের গুচ্ছগুলো বেরিয়ে বেরিয়ে এসেছে এন্ডলেস, পাকিয়ে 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 গিয়ে একটা এমন বিতিকিচ্ছিরি জিনিস তৈরি হয়েছে, দেখে মনে হচ্ছে ভয়ঙ্কর একটা ব্যাপার। এবং কোনো চিন্তাকে শেষ করা হয়নি কিন্তু। আর আমরা যে স্বপ্ন দেখি না, স্বপ্নটা কি করি আমরা, কিন্তু স্বপ্ন দেখি যে ভাবনা শুরু করেছি শেষ করিনি, সেই ভাবনার উপর দাঁড়িয়ে কিন্তু স্বপ্ন থাকে। বোঝাতে পারলাম? আমার এক স্টুডেন্ট, সে ভীষণ টেনশন করতো। তো স্যার একদিন এলেন, এসে বললেন যে আচ্ছা কি টেনশন হয় তো বল, আমার যদি অনুভব বল, তারপর হলো, তারপর না সেটা থেকে অমুক যদি জানাজানি হয়ে যায় গেল, হলে কি হবে, জানাজানি হয়ে গেল, তুই এটা অপার করে ফেলেছিস, ভালো করেছিস।
তা আমি কেন করলাম? আচ্ছা ঠিক আছে, কেন করলাম? না আমি কন্ট্রোল করতে পারিনি নিজেকে, তাই আমি অফারটা করে ফেলেছি। বেশ করেছিস। কি হয়েছে? না অমুক অমুক জেনেছে, বেশ জেনেছে। ওরা যদি তমুককে বলে দেয়, আচ্ছা বলে দিল, দিলে কি হবে? তারা আমাকে দেখেই মুখ ঘুরিয়ে নেবে, নিল, তাহলে কি হবে? না মুখ ঘুরিয়ে যদি নিয়ে যায় তাহলে আমি মিশবো কি করে? আচ্ছা তুই মিশতে পারবি না, তারপর? না আমি একা হয়ে পড়বো। আচ্ছা বেশ, আমার আচার ব্যবহারে চেঞ্জেস আসবে, বেশ আসলো, তারপর আমার বাড়ির লোক, আমার বাবা মা জিজ্ঞাসা করবেন কেন তুই ওদের সাথে মিশিস না, ওরা তো তোর খুব ভালো বন্ধু। বেশ, বাবা মা জিজ্ঞাসা করলেন, তারপর তাদের সাথে গিয়ে এই চিন্তাটা হবে আমার, আমি তো তাদের ভালোবাসি, আমি তো চাই তাদের সাথে মিশতে, কিন্তু তারা যে এরকম ভুল ধারণা নিয়ে আমার সঙ্গে দূরত্ব তৈরি করবে, করে আমার সাথে মিশবে না, তাহলে আমার কি হবে? বেশ, তাহলে তোর কি হবে, কি হতে পারে তোর? না আমি তো ডিপ্রেশনে চলে যাব। গেলি, তুই এখন কোথায় আছিস? না ডিপ্রেশনে আছি। বেশ করেছিস, তাতে তোর কি অসুবিধা হচ্ছে? না আমার শরীরে এই প্রবলেম গুলো হচ্ছে। এই যদি কন্টিনিউ করে কি হতে পারে তোর? না আমার অমুক জায়গায় ড্যামেজ হচ্ছে। বেশ হচ্ছে, আর কি ড্যামেজ হবে? না আমার ঘুম হয় না রাতে। বেশ ঘুমোস না, জেগে থাকিস। কি হচ্ছে? এরকম যদি চলতে থাকে আমি তো একটা সময় মারা যাবো। ব্যাস, আর কিছু আছে? মৃত্যুর পর আর কিছু জানিস? তারপর কি হবে? তুই পেট নিয়ে ওই ঘুরবি, শ্যাওড়া গাছ পছন্দ করবি না ছাতিম গাছ, ছাতিম গাছে উঠে তুই ফুচকা খাবি, নাকি কাউকে মুখ ভেঙাবি, নাকি তুই কি করবি? আর কি কি প্ল্যান আছে তোর বল? আমি আমার স্টুডেন্টদের একটা কথা বলি, যদি ওভার থিঙ্কিং করো, একদিন বসো, বসে জমিয়ে ওভার থিঙ্কিং করো, নিজেকে নিজে বলো যে I am proud of you, क्या क्या ओवरथिंक किया है यार, ओ অ্যাওয়ার্ড উইনিং ওভার থিঙ্কিং। ঠিক আছে দাদা, চলো আর কিছু কোশ্চেন কারো? পার্থ কিন্তু দারুণ কোশ্চেনটা করেছে, এটা আমি মিস করে যাচ্ছিলাম। বল আর কিছু? তোর আর কিছু নেই? কি আশ্চর্য, একটু তো আমাকে টেনশনে দিবি যাতে করে আমি উত্তর পাবো না। তাহলে আমি যদি আমার এনার্জিকে ক্লিন করি, তাহলে ইকুয়ালি শুধু যে আমি আমার এনার্জিকে ক্লিন করছি তা না, আমি কিন্তু এখানে বসে যখন হিলিং করছি, আমি জানিও না হয়তো পৃথিবীর উল্টো দিকে থাকা কোনো মানুষ যার অ্যাকচুয়ালি ব্লেসিং এর প্রয়োজন, হিলিং এর প্রয়োজন, তিনিও হিল হচ্ছেন আমার প্রার্থনা দিয়ে। আসলে কি, আমরা যখন রান্না করি, আমাদের মেন্টাল স্টেট কিন্তু সেই রান্নাটার মধ্যে ট্রান্সফার হচ্ছে। আমার যদি মেন্টাল স্টেট ঠিকঠাক থাকে তাহলে রান্না ভালোই হবে। এবং তার সাথে তুমি যেটা ভিজুয়ালাইজ করতে পারো, তোমার আগের আম্মাকে, যিনি তোমার জন্য ইকুয়ালি হাঁটছেন, চলছেন, খাবার বানাচ্ছেন, রাইট? একটা সুস্থ সবল মানুষ, হাসি খুশি মানুষ। আর আমার মনে হয় তোমার গান না করে যদি শুধু মিউজিকের ব্যবস্থা করা যায়।
হুম। সফট মিউজিক, আনন্দের।
আর আরেকটা জিনিস, সফট মিউজিক, রাইট, বিটিং এর মিউজিক। আর আরেকটা জিনিস করতে পারো, করতে পারো না এটাই তুমি করো, সেটা হচ্ছে যে সপ্তাহে 4 দিন তুমি থাকছো আমার সাথে ফিজিক্যাল টাচে এসো, মানে তার মাথায় হাত বোলানো বা পিঠে হাত বোলানো, ফিজিক্যাল টাচ, এবং যতক্ষণ তুমি তাকে স্পর্শ করে থাকো কাজ করে, ম্যাজিকের মতো কাজ করে।
আর
তুই এমন কিছু প্রসেস নেই যে প্রসেসে ওনার কোনো অ্যাক্টিভ ইনভলভমেন্ট দরকারই নেই,
হুম,
তুই করাতে পারবি, কারণ ওনার ভূমিকাটা এখন ছোট বাচ্চার মতো হয়ে গেছে।
হ্যাঁ।
এবং কোলে নিবি, তাকে আদর করবি, সে তোর কোল থেকে নেমে নেমে আবার তুলো কাদা মাখবে, ওই মাখছে বলে ইরিটেট হলে হবে না,
হুম।
একটু সাজিয়ে দিবি মাঝে।
একটু সাজিয়ে দিবি মাঝে মাঝে। মানে কতটা পানিশমেন্ট তুই চিন্তা কর, যে মানুষটা ওভারলি কন্ট্রোলিং একটা অ্যাটিটিউড বেয়ার করে এসেছেন এতদিন, আজকে তার নিজের শরীরকেই কন্ট্রোল করার ক্ষমতা তার নেই। এবং দেখ, এই যে বলছিস হাতের যে জায়গাটা রয়েছে, এটা হচ্ছে কি ওনার ভেতরে না কিছু ডিপ ইমোশন দাবানো আছে। অ্যাকচুয়ালি হয় কি, ধর যে মানুষ ভীষণ অসুস্থ, তিনি যদি তার নিজের ভেতরে সেই ডিপ ইমোশন গুলোকে টোটালি রিলিজ করে দিতে পারেন না, তাহলে কিন্তু উনি ভেতরে ভেতরে হিল হবে এবং সেই হিলিংটা সাস্টেন হবে চিরতরে, পার্মানেন্ট। এটা হচ্ছে ভীষণ রাগ, ওনার ভেতরে রাগের একটা জায়গা রয়েছে। আর্থারাইটিস আসেই কিন্তু রাগ থেকে। তুই দেখবি অদ্ভুত ভাবে উনি এমন কিছু কিছু কাজ করছেন। দেখ আরেকটা জিনিস হচ্ছে কি জানিস, এমন একটা প্রসিডিওর যেখানে তুই চাইছিস কারো হিলিং, তার কিন্তু উইলিংনেস নেই, তার কোনো দিয়ে ম্যানেজ করতে পারবি। আর বাদ বাকি তুই যা কিছুই করিস না কেন, তুই তাকে ভিজুয়ালাইজ যা কিছু করতে চাস, তার একটা উইলিংনেস এর প্রয়োজন। কিন্তু আমি চাইছি সারতে, তাই আমি এটা করছি, চাইলেও হবে না চাইলেও হবে, কারণ চাওয়াটা এবং সেই অনুযায়ী কাজ করাটা টোটাল তোর উপরে। যে কোনো পজিটিভ আউট, সে ব্যাংকে যেন আজকে ডাকাতিটা আমি কমপ্লিট করে ফেলতে পারি, এটা নয়। আমি যখন কোনো হিলিং এর জন্য বা কিছুর জন্য চাইছি, এটা অবশ্যই কাজ করবে।